রহস্যময় এক পাখি আবাবিল। পবিত্র কাবা ঘর ভাঙতে যে পাখির কাছে পরাজিত হয়েছিল আব্রাহার হস্তি বাহিনী। একসময় পশ্চিমাদের ধারণা ছিল শীতকালে এই পাখি চাঁদে যায়। অনেকে ভাবত শীত এলে তারা নদীর তলদেশে গিয়ে ঘুমিয়ে পড়ে। আবাবিল নিয়ে গ্রিক এমনকি রোমান পৌরাণিক কাহিনীতেও বহু গল্প পাওয়া যায়। বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
আপনি হয়তো আবাবিল পাখির নাম শুনেছেন। এ পাখি নিয়ে অনেক ধরনের গল্প প্রচলিত রয়েছে। এমনকি মুসলমানদের পবিত্র গ্রন্থ কুরআন শরীফের সূরা ফিলে আবাবিল পাখির নাম উল্লেখ করা হয়েছে। ৫৭০ খ্রিস্টাব্দে আব্রাহা যখন কাবা শরীফ ধ্বংস করতে চেয়েছিলেন, তখন আবাবিল পাখির মাধ্যমেই তার সেনাদলকে পরাজিত করা হয়। আবাবিলের আক্ষরিক অর্থ পাখির ঝাঁক। ইংরেজি নাম সোয়ালো। সাধারণভাবে এরা জলাভূমির কাছাকাছি থাকতে ভালোবাসে। এককালে ধারণা করা হতো এ পাখি মৃতদের আত্মা বহন করে, আর তাই ছেলে হারানো শোকার্ত মায়েরা পাখিটিকে পবিত্র মনে করত। আবাবিল পাখিকে হত্যা করাটাও অশুভ হিসেবে দেখা হতো। ইংল্যান্ডের শ্রমজীবী মানুষের প্রতীক হিসেবেও এই পাখির চিহ্ন ব্যবহার করা হতো। খ্রিস্টানরা এখনও পাখিটিকে আত্মত্যাগ, পুনর্জন্ম এবং নতুন সূচনার প্রতীক মনে করে। নাবিকদের জন্য আবাবিল পাখির ট্যাটু বিশেষ অর্থ বহন করত। সাধারণত কোনো নাবিক ৫,০০০ নটিক্যাল মাইলের বেশি ভ্রমণের পর তাদের অভিজ্ঞতার নিদর্শন হিসেবে এই ট্যাটু অঙ্কন করত। দূরের যাত্রায় নাবিকদের জন্য সৌভাগ্যের প্রতীক ছিল আবাবিল। অনেক যোদ্ধা আবার শক্তি ও দ্রুততার চিহ্ন হিসেবে হাতের আঙুলে সোয়ালোর ট্যাটু করাতেন। শীতকালে আবাবিলদের দেখা যায় না তা সবাই জানত, কিন্তু সে সময় তারা কোথায় যায় এ বিষয়ে কারও কোনো ধারণা ছিল না। ১৬৮০ সালে ইংরেজ শিক্ষাবিদ চার্লস মর্টন দাবি করেন শীতকালে আবাবিল পাখি চাঁদে যায়। পাখিদের অনেক অনুসন্ধান করে খোঁজ না পেয়ে এই তত্ত্ব দেন তিনি। জল ভালোবাসে বলেই নদী ও হ্রদ ঘিরেও আবাবিলকে নিয়ে নানান গল্প রয়েছে। লোককথায় আছে এই পাখি হ্রদে রাত কাটায়। অনেকে আবার নদীর তলদেশ থেকে পাখিটিকে উঠতে দেখেছেন বলেও দাবি করেন। ১৯ শতকে গিয়ে অবশেষে আবাবিলের রহস্য উন্মোচিত হয়। ১৮৭৪ সালে আলজারনন চার্লস সুইনবার্ন আত্মবিশ্বাসের সঙ্গে জানান যে শীতকালে উষ্ণতার খোঁজে দক্ষিণে পাড়ি দেয় আবাবিল। তবে এ পাখি কীভাবে পৃথিবীর আরেক প্রান্তে যাওয়ার পথ খুঁজে পায় তা এখনও ধাঁধার মতোই। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.